নাকি এক কোটি বইছো অল্প অল্প দিবি আমার ভাই জন্য তো দিল না আরো পাঁচ হাজার আমার মেজো ভাই দিলো মা অসুস্থ এই জন্য আল্লাহ আম্মাকে সুস্থ করে নেন বলে আল্লাহ বাপ আব্বারটা দিবে কে

মিলে কি আমরা তো লিখছি আমার মা বাবার নাম কি নাম শাকিল ভাই যুবক দশ হাজার মা বাবার নামে আমার দাদা দাদি নানা নানীর নামে আমার মেজো ভাই আরো 5000 লেখাইছেন আল্লাহ কবুল করুন হ্যাঁ আল্লাহ কবুল করুন 5100 যুবক নাম লেখায় দাও বাবা দুনিয়াতে নাই আল্লাহ জান্নাত দান করেন এই শেষ 마শাআল্লাহ আমার প্রিয় মানুষ ব্যবসা করে এদিকে খুব শল্প পরিষদে আব্দুল হাকিম যখন জাবলি দেয় এক লাখ দেওয়ার ওয়াদা করছে অনেক কষ্টে একটা ব্যবসা করে আল্লাহ দোয়া করি আমি দিল থেকে আল্লাহ তার ব্যবসায় বরকত দান করেন খুব মخلص মানুষ এবং আমাদের মাদ্রাসার উস্তাদদেরকে হাদিয়া দেয় আলহামদুলিল্লাহ 10000 ছেলেমে বহু মাদ্রাসা দিন হয় 10000 দিয়ে মেজবাইতা ছেলেমে পরিবারের সুস্থতা শান্তির জন্য আল্লাহ কবুল করেন আমিন মাদ্রাসা ব্যবসা কমপ্লেক্স এদের জন্য আমার ছোট ভাই বলতেছে যে মা-বাবা সবার জন্য যে অঙ্গ ভাইয়ের জন্য তো দিল না আল্লাহ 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 কবুল করে নাকি এক কোটি লেগে গো অল্প অল্প দিবি কি সিদ্দিক আমার জন্য আমার সুস্থতার জন্য দশ হাজার আল্লাহ কবুল করেন আর আমাদের ভাই কথা বলছে ভাই তার ভাতিজা ভাতিজি বোন ভাগনা ভাগ্নি বোন জামাই সবার জন্য তাহলে তো অনেক লাগে পাঁচ হাজার হয় নাকি আল্লাহ কবুল কর